নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের জন্য সম্পূর্ণ ইউনিক একটা রান্না নিয়ে এসেছি। এটা আমার ধারণা যে এর আগে আপনারা কখনো খাননি বা শোনেননি, এটা আমার ধারণা, ঠিক নাও হতে পারে। আমার সাথে থাকুন, দেখতে পাবেন। এই যে লঙ্কাগুলো নিয়েছি, এগুলো দিয়ে আমি কি করি। এই দেখুন, এই যে লঙ্কার, এই দেখুন চিড়ে একদম এরকম করে চিড়ে নেবেন যাতে সমস্ত বীজগুলো বেরিয়ে যায়। আমি এই যে চারবার ধোয়া হয়ে গেছে, এই যে এইভাবে কষলে কষলে সম্পূর্ণ বীজগুলো ফেলে দিতে হবে। তারপরে এটা কি বানাবো সাথে থাকুন, দেখতে পাবেন। এই যে বন্ধুরা, লঙ্কাগুলো এই যে বীজ ছাড়িয়ে একদম কষলে কষলে সম্পূর্ণ ধুয়ে, দেখুন একটা বীজও নেই এর মধ্যে। আর এই যে এর জন্য সামান্য একটু আলু দিয়েছি। আমরা শুধু লঙ্কারই চচ্চড়ি খাই, কিন্তু এখন তো অনেকেই খেতে পারে না, সেই জন্য আমি সামান্য একটু আলু, এই দেখুন ছোট ছোট করে দুটো আলু আর এই 200 গ্রাম লঙ্কা এই দিয়েছি। এখন এটা সুন্দর করে ভাজবো, সাথে থাকুন দেখুন। এই যে আলুটা তেলে দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে সামান্য কালো জিরে সম্বারা দিয়ে আলুটা বসিয়ে দিয়েছি। এবার লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে দুটো সুন্দর করে ভাজা ভাজা করব। এখন ঢাকা দিয়ে দেবো, সাথে থাকুন দেখুন। এই দেখুন বন্ধুরা, এই যে ঢাকা দিয়ে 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 আমি ভাজছি তেলের মধ্যে, একটুও কিন্তু জল এর মধ্যে দেব না। এবার লাস্টে একটু সামান্য মিষ্টি আর একটু সর্ষে, সেও খুব কম দিয়ে এটা নেড়ে চেড়ে নামিয়ে দিব। এই যে বন্ধুরা, এখন আমার এটা হয়ে গেছে। এবার একটু সামান্য সর্ষে দিয়ে এটা নামিয়ে দিব। সামান্য এক চিলতে মিষ্টি দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন। মিষ্টি দিলে একটা অন্যরকম স্বাদ হয়, এই আর কি। যারা মিষ্টি খান না তারা স্কিপ করে যাবেন, যারা পছন্দ করেন তারা একটু হালকা করে দেবেন। এই যে দেখুন, চা চামচের হাফ চামচের একটু কম বা হাফ চামচ দিতে পারেন, পরিমাণ বুঝে। আমার তো দুটো আলু, 200 গ্রাম লঙ্কা, সে হিসাবে আমি চা চামচের হাফ চামচ দিলাম। যদি এর চেয়ে কম আপনারা করেন তাহলে খুব সামান্য দেবেন। এরকম দিয়ে একটু সুন্দর করে নেড়ে একটু ঢাকা দিয়ে রেখে নামিয়ে দেবেন। এতক্ষণ রেখে দিচ্ছি। এই যে দেখুন, একদম এই যে আমি যেভাবে করলাম, সামান্য একটু কালো জিরা আলু আগে তেলে দেবেন, তারপরে লঙ্কাগুলো দিয়ে দেবেন, দিয়ে নেড়ে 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 দেখবেন এই দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, কিচ্ছু একটু জলও দেবেন না। তারপরে এইভাবে সামান্য একটু সর্ষে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবেন। এই যে দেখুন কি অসাধারণ হয়েছে দেখতে, খেতেও সেই রকম সুন্দর। আজকের মতো টাটা, বাই বাই। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন।
বন্ধুরা, এটা রুটি পরোটার সাথে সবচেয়ে টেস্টি লাগে, খেয়ে দেখবেন আপনারা। যারা ভাতের সাথে খেতে চান খেতে পারবেন, কিন্তু রুটি পরোটার সাথে এটা সবচেয়ে টেস্টি লাগে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।